ব্যবহারই বংশের পরিচয়। ভুল শামীম ভাই, ভুল।
এই পৃথিবীটাই খুনের একটা আখড়া স্যার। এখানে আপনি, আমি সবাই খুনি।
খুনের ধরন অনুযায়ী খুনিকে কোনোভাবেই সাইকো মনে হচ্ছে না, কিন্তু খুন করার হাতিয়ার হিসেবে সে কেচি ব্যবহার করছে, মানে ও নিজের একটা সাইন ক্রিয়েট করতে চাচ্ছে। ওর আলাদা কোনো ইতিহাস রচনা করতে চাস? কি চাস তুই?
একটা সিগারেট হবে?
ট্রেইলারে শাকিব খানের লুক দেখে কোনোভাবেই বোঝার উপায় নেই যে এটা শাকিব খান। শাকিব খানকে একজন দুর্ধর্ষ গ্যাংস্টারের লুকে দেখা গেল এই শাকিব খানকে একজন দুর্ধর্ষ গ্যাংস্টার লুকে দেখা গেল One Upon a Time in Dhaka সিনেমার ট্রেইলারে।